নমস্কার, কেমন আছেন সবাই? Rannar Jhuli ব্লগে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো ডিম বেগুনের ভর্তা। ডিম বেগুনের ভর্তা করার জন্য এখানে আমি একটা বেগুন নিয়ে চার ফালি করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আমি সর্ষের তেল নিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি সেদ্ধ ডিমই ব্যবহার করব তাই আর সেদ্ধ করাটা দেখালাম না। আর এখানে আমি কিছুটা আলাদা করে নুন নিয়েছি। এখানে দু রকমের পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি ছোট সাইজের, আর একটা একটু বড় সাইজের পেঁয়াজ নিয়ে লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। এখানে ছোট্ট একটা টমেটো নিয়ে দুফালি করেছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে দু টুকরো করে রেখেছি। এখানে আট নটা রসুনের কোয়া নিয়েছি। কড়াইতে প্রথমে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নেব বেগুন ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়ে দেব। বেগুন যেহেতু আমি খুব বড় বড় কেটেছি তাই ঢাকা দিয়ে কিছুক্ষণ এপিট ওপিট গ্যাস কমিয়ে রেখে ভেজে নেব। ঢাকা খুলে এবার বেগুনগুলো উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেগুনগুলো লাল করে ভেজে নেব। একদম লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। বেগুন ভাজার তেলেই প্রথমে রসুনটা ভেজে নেব। রসুন ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম রাখতে হবে, নয়তো রসুন পুড়ে যাবে কিন্তু ভেতরে ভাজা হবে না। লাল করে ভেজে নেব, তুলে নেব। এই তেলের মধ্যেই পেঁয়াজ, টমেটো সবই একে একে ভেজে ভেজে তুলে নেব। সব লাল করে কিন্তু ভেজে নিতে হবে ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে, এবার তুলে নেব। আর কিন্তু তেল দেব না, এই তেলের মধ্যেই টমেটো, কাঁচা লঙ্কা সব ভেজে নেব। সব কিছু ভেজে এক জায়গায় করে নিয়েছি। এবার প্রথমেই রসুনটাকে ভালো করে মাখতে হবে। দেখুন গ্যাসটা কম রেখে করেছিলাম বলে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা সব কিছুই একে একে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা, ভালো করে মেখে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ডিমটাও এতে দিয়ে ভালো করে চটকে মেখে নেব। মেখে নিয়েছি খুব ভালো করে। এবার বেগুনগুলো সব এক জায়গায় দিয়ে খুব ভালো করে মাখবো। আর ওপর থেকে আপনারা স্বাদ মতো নুন দেবেন, আমি অল্পই দিলাম যেহেতু বেগুনে নুন দেওয়া ছিল। খুব ভালো করে সব একসাথে মেখে নেব। খুব ভালো করে সব কিছু মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে সর্ষের তেল একটু বেশি করে ছড়িয়ে দেব। ব্যাস, একদম রেডি হয়ে গেছে ডিম বেগুনের ভর্তা। এরকম ভর্তা হলে কি আর কিছু লাগে? এক থালা ভাত এমনি নিমিষে শেষ হয়ে যায়। আজকের মতন তাহলে ব্লগটি এখানেই শেষ করলাম। Rannar Jhuli নিয়ে আসবে আবার নতুন একটি রেসিপি।